স্ত্রীর কাছে স্বামীর সতেরোটি হক রয়েছে। কতটি? সতেরোটি। এক নাম্বার, স্বামীর মন জয় করার জন্য একজন স্ত্রী চেষ্টা করবে বিয়ের পর থেকেই। মনে রাখবেন, বিয়ের পরপরই কিন্তু স্বামীর পছন্দ অপছন্দ এই বিষয়গুলো কিন্তু একটা মেয়ে বুঝতে পারে না, সময় লাগে, ঠিক কিনা? স্বামীদেরও উচিত স্ত্রীকে সময় দেওয়া, যে সে আসলে কি পছন্দ করে, যেই কাজটি পছন্দ করে স্ত্রী করলে স্বামীর মন জয় করা যাবে। এই জন্য মেয়েরা স্বামীর মন জয় করার চেষ্টা করবে, আর স্বামীরও উচিত সময় দেওয়া। আল্লাহু আকবার বলেন। দুই নাম্বার, স্বামীর সঙ্গে ভালো আচরণ করতে হবে, স্বামীকে কষ্ট দেওয়া যাবে না। বিয়ে যখন আপনি করেছিলেন, আপনি জেনে শুনেই বিয়ে করেছেন যে আপনি শিল্পপতি আফতাব আহমদরে বিয়ে করেন নাই, আপনি করছেন গরিবের ছেলেরে। এখন বিয়ের পরে যদি আপনি আফতাব আহমদের মতো আচরণ করেন, অর্থাৎ আপনার জামাইরে বারবার প্রেশার দেন, তুমি নিয়ে আসো পঞ্চাশ হাজার টাকা দামের শাড়ি, আমার হাতে প্রতি মাসে বিশ হাজার দিবা, স্বামীর ওপরে জুলুম হবে কি হবে না? আপনি ততটুকু চা ততটুকুই আপনি চাইবেন যতটুকু আপনার প্রয়োজন, অতিরিক্ত আপনি চাপ প্রয়োগ করবেন না, এটা আপনার জন্য জায়েজ নাই। দুই নাম্বার। তিন নাম্বার, শরীয়ত সম্মত কাজ আনুগত্য করবেন। আর শরীয়ত সম্মত কাজ যদি না হয় তাহলে অপরগতা প্রকাশ করবেন। আপনি বলবেন এটা আমার দ্বারা সম্ভব না। যেমন আপনার স্বামী আপনাকে বলল তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, সোমবার বৃহস্পতিবার রোজা রাখবা, তুমি তাহাজ্জুদের নামাজ প্রতিদিন পড়বা, এগুলো আমি পছন্দ করি। কোনো স্বামী যদি স্ত্রীকে এই কথা বলে, স্ত্রী যদি এই আমলগুলো করে, স্বামী খুশি হবে না রাগ করবে? বিয়ের পরে কোনো মেয়ে যদি দেখে যে তাহাজ্জুদ পড়ছে, বিয়ের পরে কোনো মেয়েকে যদি দেখা যায় যে সোমবার বৃহস্পতিবার রোজা রাখছে, ওই মেয়েটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, প্রতিদিন ফজরের নামাজের পরে কোরআন তেলাওয়াত করছে, আল্লাহর শপথ করে বারবার হলফ করে বলতে পারি, শ্বশুরবাড়ির লোকজন কখনো সেই মেয়েরে খারাপ বলতে পারবে না। আমি যেগুলো পছন্দ করে শরীয়তসম্মত কাজে স্বামীর আনুগত্য করা, প্রয়োজনের অতিরিক্ত ভরণ পোষণ স্বামীর কাছ থেকে না চাওয়া। দেখেন, আপনিও মানুষ, আব্দুল কাদের সাহেবের বউও মানুষ, আবার আব্দুল সালাম সাহেবের বউও মানুষ। আব্দুল কাদের সাহেবের বউ যদি বিশ হাজার টাকার সংসারে বড় হতে পারে, বেঁচে থাকতে পারে, যার স্বামী মাত্র বিশ হাজার টাকা উপার্জন করে, আব্দুল সালাম সাহেবের বউ তিরিশ হাজার টাকায় কেন হয় না? তার মানে কি তার চাহিদা অনেক বেশি। অনেক সময় কিন্তু এমনটা হয়, দুই হাজার টাকার শাড়ি পরলে আপনার ইজ্জত আবরু ঢেকে যায়, সেখানে পঞ্চাশ হাজার টাকার শাড়ি আপনাকে কেন পরা লাগবে? এটা তো অপচয়। এটা কি অপচয়? প্রয়োজনের অতিরিক্ত ভরণ পোষণ চাওয়া যাবে না। পরপুরুষের সঙ্গে সম্পর্ক না রাখা, কোনো স্ত্রী পরপুরুষের সঙ্গে সম্পর্ক রাখবে না। কই তো ও তো আমার দেবর, ও তো আমার হাজব্যান্ডের কাজিন। আস্তাগফিরুল্লাহ। আলহামু কাল মাউত, দেবর হচ্ছে মৃত্যুর মতো। দেবরের সঙ্গে পর্দা করতে হবে কি হবে না?
পর্দা করতেই হবে। ছয় নম্বরে, স্বামীর অনুমতি ছাড়া বাইরের কাউকে ঘরে প্রবেশ করতে দেওয়া যাবে না। অনেক সময় স্বামীরা বিদেশ থাকে, দেখা যাচ্ছে ফোনের পরে ফোন, ঘন্টার পরে ঘন্টা আজে বাজে ছেলে মেয়েদের সাথে কথোপকথন করে, আছে না নাই? অনেক মেয়ে আছে পরক্রিয়া করে, অনেক ছেলেও আছে পরক্রিয়া করে। আল্লাহর শপথ করে বলতে পারি, যারা এরকম পরক্রিয়ার মধ্যে ডুবে আছেন, এ অবস্থায় যদি আপনি মারা যান, জাহান্নামে আপনি অবশ্যই যাবেন। যদি তওবা না করে কবরে যান, আপনার জন্য পিটানি অপেক্ষা করছে। পরক্রিয়া করা যাবে? যাবে। যারা পরক্রিয়া করে ওরা নবীর দুশ্মন, আল্লাহর দুশ্মন। আহা। আট নম্বর, স্বামীর সম্পদ হেফাজত করা। নয় নম্বর, স্বামীর অসন্তুষ্ট করে এইরকম কোনো ইবাদত করা যাবে না। স্বামীকে যেগুলো অসন্তুষ্ট করে, যেমন স্বামী বলেছে যে সোমবার আমার ছুটি, সোমবারে তুমি রোজা রাখো না, আমরা একসঙ্গে একটু আনন্দ ফুর্তি করব। স্ত্রী তেরাম করে সোমবারে রোজা রেখে দিয়েছে, নফল রোজা জায়েজ নাই। বুঝছেন নি কথা? স্বামী এখন তারা নিয়ে বৃহস্পতিবার ছুটি পাইছে, বেচারা কোনোদিন ছুটি নাই, শুক্রবারও ছুটি নাই, একদিন ছুটি পাইছে বৃহস্পতিবার। বউরে বলছে যে আজকে রোজা রোজা রাখো না, আমরা একটু সময় যাপন করব। স্বামী স্ত্রীর সম্পর্ক। এখন স্ত্রী এমন এসকো, ওরে বাবারে বাবা, স্বামীর কথা না শুনে সে নফল রোজা শুরু করছে। জায়েজ আছে? নাই, এটা করবেন না। নয় নম্বর। দশ নম্বর, একান্ত সম্পর্কের জন্য যদি স্বামী আহ্বান করে, খবরদার যদি অপারগ না হন আপনি না করবেন না। আল্লাহু আকবার বলেন, এটা না করবেন না। যদি অসুস্থ হন ভিন্ন কথা। এগারো নম্বর, স্বামীর আমানত হিসেবে নিজের ইজ্জত আবরু রক্ষা করা। খবরদার, বিয়ের পরে, বিয়ের আগে যা করছেন করছেন কবিরা গুনাহ, এগুলো ভুলে যান, আল্লাহর কাছে মাপ চান। বিয়ের পরে আপনার ছবি, আপনার অন্তরঙ্গ মুহূর্তের কোনো পিকচার, এগুলো যেন ফেসবুকে, এগুলো যেন ইউটিউবে, এগুলো যেন বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার না করা হয়, খেয়াল রাখবেন। এগারো নম্বর গেল। বারো নম্বর, স্বামী যদি গরিব বা অসুন্দর হয়, স্বামীকে তুচ্ছ তাচ্ছিল্য করবেন না। অনেক মেয়েরা আছে স্বামীকে তুচ্ছ তাচ্ছিল্য করে, আছে না? কই ফকিরের পোলা ফকির, কাল্যার ঘরের কাল্যা, বাইট্টার ঘরের বাইট্টা, নাউজুবিল্লাহ, এরকম বলে কি বলে না? যারা জেদি, যারা বদমাশ নারী, এরকম স্বামীকে কটাক্ষ করে, আল্লাহর নবী বলছে এরা জাহান্নামে যাবে। কথা বলেন। কে বিয়ার আগে কি কালো চশমা লাগাইছিলা? বিয়ার আগে রাজি হয়েছো কিল্লেগা? এখন বিয়ে করছে তারপর আবার কাল্যা কাও কিল্লেগা? কথা বলেন। বিয়ে করেছে, এখন সংসার করতে হবে, ঠিক কিনা? এগুলো বলা যাবে না। কটু নামে স্বামীকে নাম ধরে ডাকা যাবে না।
তেরো নম্বর। চোদ্দ নম্বর, কারো কাছে স্বামীর দোষ ত্রুটি ভাবিরা গোল হয়ে মিটিংয়ে বসে, কথা বলেন না কেন? জানেন ভাবি, বাবুর বাপে দিন দিন যেন মোটা হয়ে যাচ্ছে, এতগুলো করে মিষ্টি খায়, কথা বলেন। জানেন ভাবি, বাবুর আব্বা আমার পনেরো হাজার টাকার শাড়ি দিছে। ও ভাবি, বাবুর আব্বা থাইল্যান্ডে গেছিল, আমার জন্য চার ভরি আনছে। এবার আর এক ভাবির মাথা তো পুরো হট, কয় সালমানের বাপে চার ভরি ভাবির আইনা দেয়, আমার জামাই দেখি একটা রূপার থালাও আইনা দেয় না। কথা বলেন না কেন? একটা তামার কিছু আইনা দেয় না। এরকম কম্পেয়ার করে আছে না নাই? খবরদার, এগুলো করবেন না, এগুলো হারাম, এগুলো উস্কে দেওয়া হয়, ঠিক কিনা? স্বামীর দোষ ত্রুটি, স্বামীর পেট মোটা, স্বামীর এই অমুক চিকন, স্বামী টাকলা, স্বামীর মাথা তেল তিলা, এগুলো বলা যাবে? এগুলো দোষ ত্রুটি চর্চা করা যাবে না। পনেরো নাম্বার, স্বামী গুনাহ করলে আদবের সাথে এগুলো বুঝান। ষোলো নাম্বার, শ্বশুর শাশুড়িকে সম্মানের সাথে দেখাশোনা করেন। মনে রাখবেন, আপনি আপনার বাপ মাকে যেমন ভালোবাসেন, আপনার বাপ মা মনে করবেন আপনার শ্বশুর শাশুড়িকে, কারণ আপনার অবলিকে আপনার হাজব্যান্ডের বাবা মা হচ্ছে এই বুড়া বাপ মা, ঠিক কিনা? নিজের বাপ মাকে যেমন ভালোবাসেন, ওই বুড়া বাপ মা স্বামীর বাপ মাকেও তেমনই ভালোবাসবেন, সম্মান দেবেন। সতেরো নাম্বার, সন্তানদের লালন পালনে অবহেলা করবেন না। কারণ কি? আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টরূপে বলে দিয়েছেন, এই সন্তানদের প্রতি দায়িত্ব তোমারও আছে। ওয়াল ওয়ালিদাতু ইউরদি'না আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইন। সুবহানাল্লাহ বলেন।